হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ফ্রেন্ডরা মিলে অনেকদিন পরে কক্সবাজার সমুদ্র সৈকতে আসছি। তো আজকে আমরা যেগুলো আনন্দ করবো সবগুলো আমাদের সাথে শেয়ার করতে চাই। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন, আর আপনি দেখবেন অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তো চলেন আমাদের আনন্দগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আনন্দগুলো শেয়ার করার আগে প্রথমত আমার ফ্রেন্ডদেরকে আপনাদের সাথে পরিচয় করা দিই। আসেন।
হ্যালো ফ্রেন্ডস, আমার নাম মোহাম্মদ বেলাল।
তোমার পরিচয়টা দাও,
আমার নাম হচ্ছে মোহাম্মদ আরিফ।
আর একটু বড় করো।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আরিফ।
হ্যাঁ, তোমার পরিচয়টা দাও।
আমার পরিচয় Mohammad M Bapu.
হ্যাঁ বাপু,
Yes bro.
হ্যাঁ তোমার পরিচয়টা দাও,
আমার নাম হচ্ছে আব্দুল মাহমুদ ভাইয়া।
আর একটু বড় করে বলো।
আমার নাম আব্দুল মাহবুদ।
আব্দুল মাহবুদ। হ্যাঁ।
Hello so everyone guys, আমরা হঠাৎ করে আজকে চলে আসলাম কক্সবাজার পর্যটক এলাকায় বিচে। আমাদের বাসা কক্সবাজার। আপনারা যদি মন মানসিকতা যদি খারাপ থাকে কক্সবাজার চলে আসবেন, মন মানসিকতা ভালো হয়ে যাবে, আনন্দ খুশি সবকিছু একবারে পাবেন কক্সবাজার। আবার দেখা হবে।
আমরা ডিম আর আন্ডা দিয়ে ভাত খাচ্ছি। পার্টি। আপনারা কক্সবাজার আসলে মামার দোকানে ভাত খেয়ে যাবেন।